আরে বৃষ্টির পানির কারণে চারদিক দিয়ে হয়েছে, গরুর খাওয়ান নাই। খান কেন খাইবি, অন্যদিকে যাইস না, পানির টেনে ধরে। বৃষ্টি হইলে কি যে একটা সমস্যা। ও আল্লাহ দিচ্ছে, কি করা যায়, কিচ্ছু তো করার নাই। এ সেদিকে যাইস না, কথা শুনবে, উল্টা পাল্টা শুনলে কিন্তু কপালে মারি আছে, অশান্তি লাগাই দেন। খাও তো খালি ঘাস, বুঝতে হয় না। আমার মতো যদি ভাত খাইতে তাহলে বুঝতে যে জ্বালাটা কি। 60 টাকা 70 টাকা কেজি চাইলের দাম।
গরু পাইলে মেয়ে এত টাকা কামান, এরপরে আবার চাইল ডালের কথা কন।
তুমি কই দেবা এড্ডো হয়ে দিলে এবার গরু ফালা কি সোজা মুহর কথা?
সোজা গরু কেমনে টাকা কম দে?
অত সোজা, অত সোজা, এটাতে ঘাস খাওয়ায়, ফিট খাওয়ায়, সকালবেলা যে চার খাসা করে যে গোবর এটার ইয়াল তোমার পরিষ্কার করে কেডা, খালি অত সোজা মনে করো না।
মাসের সাথে টাকাগুলা গনেন। হ্যাঁ, বছরে কয়টা সার ফালেন,
মাস শেষে টিয়া, মাস শেষে টিয়া, মাস শেষে টিয়া তোমার মনে করো সরকার আমার দেয়া যা।
বছর শেষে কয়টা টেহা যা ফালেন, লক্ষ লক্ষ টেহা।
এক বস্তা ফিডের দাম, এক বস্তা ফিডের দাম তুমি জানো কত?
জানি, আমি জানি, সবই জানি।
এক বস্তা ফিডের দাম হলো তুমি নিজে ফিট খাইয়ে যাইবা।
টেহা তো মাস বছর শেষে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রাখেন, বেচছে গরু বেচছে।
গরু ফালা সোজা। আমার তো লক্ষ লক্ষ টাকা মনে করো কোটি কোটি টাকা ব্যাংকত হয়ে দিচ্ছি, অহন মনে করো আমি না খাই মরতেছি, বুঝছো? আমার হলো এই দশা।
আপনি কিপটিয়া, আপনি ব্যাংকেতে টেহা নষ্ট বাইর করেন না।
আমি কিপটা তোমার কাটা কইছি?
কিপটিয়া তো দেখি না, দেখি সবাই জানে।
হ্যাঁ, আমি না খাই দেই
না খায় থাকতেন কে?
পাগল।
খান কম খান, ব্যাংকে টেহা ফস্ত আছে মেয়ে।
খালি তো মানুষের কোসাও কি আর নিজের তেল সরকার তেল দেও।
মাইনসে কোথায় না, সঠিক কথা কইছি,
সঠিক কথা তুমি কেমনে কইলা? আমার গরু ফাইলে আমি লাভ করছি, এই কথা কেমনে কইলো?
সঠিক কথা না? আপনার এলাকায় সব মানুষই কয় আপনার ব্যাংক ভর্তি টেহা, আর আমরা চোখে দেখি না।
ব্যাংক ভর্তি টিয়া চারদিক দিয়ে তো পানি সব লয়ে গেল গা, এই চিন্তা তোমার মাথাত নাই। খালি আসো, খালি আমার পিছে, আর তোমরা আমার পিছে তো লাগিয়ে থাকে কিয়া?
লাগে দেখি সঠিক করি, আপনি ভুল পথে আছেন।
হ্যাঁ, খালি আমার পিছে, আমার পিছে তোমরা লাগিয়ে থাকো, তোমরা আমার সব নষ্ট ডেকে আনছো।
খালি ব্যাংকে টেহা পয়সা থয়ে দেন মেয়ে, উচিত কথা কইলে,
খালি ব্যাংক ব্যাংক করে, ব্যাংকে ব্যাংকে টিয়া সাঁতার মাথা, ব্যাংকে টিয়া নাই একটা, খালি কো ব্যাংকে টিয়া, খালি কো ব্যাংকে টিয়া, টিয়া ব্যাংকে টিয়া, ব্যাংকে টিয়া, ব্যাংকে টিয়া তুমি লয়ে যাও, আমার টিয়া যাও।
ভালো কথা কইলে রাগ উঠে যা। আচ্ছা, এডিট কার্ডটা দিয়ে দেন।
এর লেগে তোমার লোক আমার বনে না, এই কারণে আমি এলাকার কেউ লোক কথাবার্তা কই না, তোমার লোক আমার এই কারণে আমার বনে না।
আপনি হিংসা ওর মেয়া, টেহা গুলো হয়েছে না হন, আল্লাহ টেহা মানা এলাইছে, অন মানুষের লগে চলেন না।
হিংসা হিংসা করবা আমি হিংসা করে আছে, আমি এলাম কি যাই তোমার ভাই যে আমার খাউন দেও
আপনি যাইতেন কে? আপনার তো বড় বড় সম্পত্তি আছে, আপনি তো
এর লেগে তোমার লোক আমার বনে না। এই এলাকার কোনো মানুষ আমি দেখতারি না।
আপনি দেখবেন কেমন উচিত কথা কয় যায়
খালি খালি এই যে বাঙালিরে মানুষ পছন্দ করে না, একটা ফুটকে আর আঙ্গুল মধ্যে আঙ্গুল দেয় কি তুমি নিজে।
আঙ্গুল দেয়। আপনি তো ভালো মানুষ, ভালো কথা কইছি দেখে আপনি চাইতে।
আচ্ছা আমি কি তোমার লগে আইছিলাম? আমি এসে গরু কত, তোমার সমস্যাটা কি? আমি গরুর লগে কথা কই নিলাম মানুষের লগে কথা, তোমার সমস্যাটা কি?
মামার ভাড়া দাইছি, মামার লগে দুইটা কথাবার্তা কমু। মামার
কথা তুমি বাইক না, তুমি বাইক না মতো থাক বা উল্টা পাল্টা কথা কই না, মেজাজ কিন্তু এমনি খারাপ, চারদিক দিয়ে পানি উঠছে, মন মেজাজ খুব খারাপ।
আপনি তো মেজাজ কিপ টাইম করেন, এর লেগে মেজাজ সবসময় খারাপ থাকে। ব্যাংকে তো 2, 4, 5 লাখ টাকা উড়ান, উড়াইলেই পকেটে টাকা থাকলেই এ মেজাজ
যাও যাও, তোমার লগে আমার বলতো না, যাও যাও যাও।
যাইবেন গা। মামার একটা লোক কথা ভালো কথা কইলে সেইটা যা, বড় লোক আল্লাহ বানাইছে, এর লেগে এরকম।